মুখরোচক খাবার কে না পছন্দ করে, তাই মুখরোচক খাবারের আয়োজন করতে একটু কষ্ট হলেও কিন্তু সবাইকে খুশি করার জন্য আমরা একটু করতেই পারি। আমরা যারা গৃহিণী আমরা কিন্তু সব সময় একটা জিনিসই চিন্তা করে থাকি, ঘরের মানুষ কি খাবারটা পছন্দ করে বা কোন খাবারটা কার বেশি পছন্দ, সেই অনুপাতে কিন্তু অনেক রকমের মেনু সাজিয়ে থাকি। তো আজকে আমি আমার ছেলের পছন্দের মিষ্টি খাবার তৈরি করব, কিন্তু এটা দেখা যায় যেন আমাদের ঘরে অনেকেই পছন্দ করবে, কারণ খাবারটা একটু ইউনিক আর একটু নতুনভাবে তৈরি করে নিব। তো আমি চাল নিয়ে নিয়েছিলাম ভিজিয়ে, আর নিয়ে নিয়েছি তাল মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। আসলে এরকম একটা খাবার জানি না কেউ খেয়েছেন কিনা, যদি একবারও না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু একটা খাবার, মুখরোচক। কারণ এই খাবারটা যে একবার তৈরি করে খাবে তার ফ্যান হয়ে যাবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো। আমি প্রথমে ভাবলাম একটু ব্যতিক্রম খাবার একটু রান্না করি, সবসময় তো তাল দিয়ে অনেক কিছুই রান্না করে খেয়ে থাকি, তো এবার একটু ব্যতিক্রম রান্না করব। তো সেই সেই কথা সেই কাজ তো করে নিলাম। তো করতে করতে ভাবলাম যে আসলে কি স্বাদ হবে কি না। তো যখন এটা করে সবাইকে দিয়েছি সবাই তো অবাক হয়ে গেছে যে এরকম একটা খাবার তো কখনো খাইনি, নতুন একটা খাবার, আর খেতে দারুণ হয়েছিল। তো প্রথমে এটাকে আমি চিতই পিঠার হিসেবে তৈরি করে নিব, কারণ চিতই পিঠার মতো তৈরি করে তারপরে কিন্তু আমি এটাকে রান্না করব। তো এই জন্য এটা ইউনিক, কারণ এভাবে হয়তো অনেকেই রান্না করেনি, আমি হয়তো ফার্স্ট রান্না করেছি নাকি জানি না, তবে আমার যেন মনে হলো যেন এই খাবারটা আমি কখনোই এভাবে কাউকে রান্না করতে দেখিনি। তো ভাবলাম আমি একটু ব্যতিক্রমভাবে একটু রান্না করে দেখি, সবার কাছে একটা খাবারের পরিচিতি বানাতে পারি কি না, তাই রান্না করে নিলাম। তো আমার চিতই পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। তো আমার কাছে কালারফুল চিতই পিঠা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ কালারফুল জিনিসগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, আর যে খাবারটা যত কালারফুল হয় সে খাবারটা ততই লোভনীয় মনে হয় কিন্তু। তো এই পর্যায়ে আমি দুধ জাল করে নিচ্ছি, আর নারিকেলগুলো আমি কুচি করে কেটে নিয়েছিলাম একটু ব্যতিক্রম ফ্লেভারের জন্য, কারণ যখন এটা দাঁতের নিচে পড়বে তখন একটা অন্যরকম ফিলিংস কাজ করবে যে খুবই সুস্বাদু একটা খাবারের মতো। যখন এই নারিকেল কিন্তু আমরা চাপ চিবিয়ে খাই তখন কিন্তু সেটা স্বাদকে একটু অন্যরকম থাকে, তো সেই জন্য আমি এভাবে দিয়ে দিয়েছি। তো কিশমিশ দিয়ে দিয়েছি, এলাচি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো মশলাগুলো। তো কিছুক্ষণ জাল করে নেব দুধটা, তারপরে চিনি দিয়ে দিব। তো সব পরিমাণ মতো দিয়ে তারপরে কিছুক্ষণ জাল করে নেব। তারপরে যে চিতইগুলো তৈরি করে নিয়েছিলাম সেই চিতইগুলো এখন এক এক করে দিয়ে দিব। তো বাচ্চাদের পছন্দের খাবারটা রান্না করতে গিয়ে একটু তো ব্যতিক্রমভাবে চিন্তা করেই থাকি, কারণ তাদের পছন্দের খেয়াল রেখে কালারফুল কিছু তৈরি করলে মনে হয় যেন তারা খুবই পছন্দ করে খেতে চাইবে, সেই জন্য একটু ব্যতিক্রম আয়োজন করে ফেলি।
এই যে আমার দুধ দেখেন, দুধ চিতই না তাল চিতই জানি না, তবে নতুন একটা খাবার আবিষ্কার করে ফেললাম। তো এখানে বাদাম আর খেজুর দিয়ে দিয়েছিলাম একটু সাজানোর জন্য। আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল খাবারটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে দিনের শুরুটা যদি ভালো কিছু আশা করে করতে যাই তাহলে দিনটা আমার মনে হয় যেন সবাইকে খুশি করার জন্য ভালো চিন্তা করলে ভালোই যায়। তো আজকে আবার আমি ডাল দিয়ে, মোটা ডাল দিয়ে লাউ রান্না করব, কারণ আমরা কিন্তু ডাল দিয়ে লাউটা খেতে কিন্তু প্রায় পছন্দ করে থাকি অনেকেই, কিন্তু মোটা ডাল দিয়ে অনেকেই সচরাচর খায় না, কিন্তু মোটা ডাল দিয়ে কিন্তু লাউ খেতে ভালোই লাগে। তো আমি বুটের ডাল নিয়ে নিয়েছিলাম আর খুবই সহজভাবে রান্না করে নেব। আর গরমের দিন আসলেই কিন্তু দেখা যায় এরকম একটা ডাল হলে তো কথাই নেই, খেতে ভালো লাগে এবং শরীর ঠান্ডা থাকে। লাউ কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, কারণ এরকম সবজিগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তাই প্রায় খাবারের মেনুতে এরকম কিছু খাবার রাখি যেটা খেয়ে গরমের দিনে হয়তো আমাদের শরীরটা ঠান্ডা থাকে এবং আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল করে আমরা অনেক কিছুই আয়োজন করে থাকি। তো কিছুক্ষণ রান্না করলেই আমার লাউটা হয়ে যাবে। এই যে দেখুন সিদ্ধ প্রায় হয়েই গিয়েছে। তো আর কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে রসুন বাটা দিয়ে দিয়েছি। আর সব সময় একটা কথাই বলবো, যারাই আমার চ্যানেলে নতুন আসবেন আশা করি নতুন চ্যানেলে ভিজিট করে আমার ভিডিওর কোনো একটা মুহূর্ত যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারাই এতক্ষণ ভিডিওটা আমার দেখেছেন, কন্টিনিউ করেছেন, আশা করি তাদের কাছে একটা এটা হলো লাইক করে যাবেন, যাতে আমরা কাজের অনুপ্রেরণা পাই। আপনাদের একটা লাইক হয়তো আরও দশজনকে দেখার সুযোগ করে দিবে আর আমার পেজটাকে সবার সামনে তুলে ধরবে। এই জন্য সবার কাছেই একটা করে অনুরোধ অনুরোধ রেখে যাব, আপনারা একটু চেষ্টা করলে হয়তো আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই সবাইকেই বলবো অবশ্যই পাশে থেকে ভালোবেসে সাহস দিবেন, তাহলে হয়তো একটা নতুন চ্যানেল আমরা গ্রো করতে পারবো। আর সব সময় কিন্তু আমি কিছু না কিছু রান্না নিয়েই হাজির হয়ে যাই, কারণ এতটা সময় থাকে না সংসারের কাজ করার পরে শুধু রান্নার সময় মনে হয় যেন একটু ফ্রি আছি, তো রান্না করতে করতে একটু ভিডিও মেক করে ফেলি। আর রেগুলার ভিডিও দিতে পারি না, অনেকেই দেখি রেগুলার ভিডিও দিলে অনেকটাই ভালো, কিন্তু কিছুই করার নাই, রেগুলার ভিডিওটা তেমন দেওয়া হয় না, কাজে কর্মে এতটা ব্যস্ত হয়ে যাই। তো এই পর্যায়ে আমার ডালও রান্না হয়ে গিয়েছে দেখেন। আর রান্নাটা কিন্তু যেমন আমার কাছে মনে হয় যেন কালারটা দেখে দেখলে মনে হয় যেন খুবই লোভনীয় একটা ডাল হয়েছে। তো এই যে এই পর্যায়ে আমি আবার চিংড়ি মাছ রান্না করে নেব, কারণ চিংড়ি মাছটা আমার ছেলের খুবই পছন্দের একটা খাবার। আর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে বাচ্চাদের, তো বাচ্চাদের খুশি করার জন্য কিছু না কিছু একটু আয়োজন করতে হয়, তাই সকাল সকাল তার জন্য পিঠা তৈরি করে নিলাম। আর এই পর্যায়ে চিংড়ি মাছ ভুনা করে নিব।
কারণ বাচ্চাদের খুশি করতে ছোট ছোট বিষয়েই কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। তাদের খুশি করতে আমি মনে করি আহামরি কিছুই লাগে না, ছোট ছোট বিষয় তাদের অনেক আনন্দ দেয়। আর বাচ্চাদের সময় পেলেই বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়াটা এটাই মনে করি আমি অনেকটাই ভালো কাজ, কারণ বাচ্চারা অনেকটাই খুশি হয় ঘুরতে গেলে। আর সব সময় চেষ্টা থাকে কিন্তু বাবা মার বাচ্চাদের খুশি রাখার কোনো না কোনো কিছু করতে। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা ওপর আল্লাহ জানে। তারপরও সব বাবা মাই কিন্তু চায় তার সন্তানকে একটু আনন্দ মুহূর্ত পরিবেশটা দিতে, কিন্তু সময়ের অভাবে অনেক বাবা মাই ব্যস্ততার কারণে কিন্তু সেভাবে দিতে পারে না। কিন্তু যখন আমি একটু সময় পাই তখনই চেষ্টা করি তাদের নিয়ে একটু ঘুরতে বের হয়ে যাওয়ার। তো চিন্তা করেছি আজকেও বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাব, তো আশা করি সেই ভিডিওটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর কথা বলতে বলতে চিংড়ি মাছগুলো রান্না করে ফেললাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর সব সময়ই কিন্তু আমরা সব নতুন যারা youtuber হতে চায় তাদের কিন্তু একটা স্বপ্ন থাকে, তারা এই প্ল্যাটফর্মে এসে নিজের একটা পরিচয় তৈরি করবে। তো সেই পরিচয়টা তৈরি করতে দেখা যায় অনেকটাই সময় আর শ্রমের প্রয়োজন। অবশ্য আমরা শ্রম যদি দেইও কিন্তু অডিয়েন্সগুলো কিন্তু সেভাবে যদি ভালোবাসা দেয় তাহলে একটা চ্যানেল গ্রো করতে কিন্তু সময় লাগে না। তাই সবার কাছেই অনুরোধ করব সব সময় আমার চ্যানেলের পাশে থাকবেন। কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ধনে পাতা কেটে দিব। আজকে খুবই সিম্পলভাবে শুধু চিংড়ি মাছই ভুনা করে নিয়েছি, আর দেখা যায় লাউ দিয়ে ডাল রান্না করে নিয়েছি, কারণ ফ্রিজে গরুর মাংস ছিল তাই আর বেশি কিছু রান্না করব না। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব।